ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিলন সমাধি। সকাল থেকেই নানা শ্রেণী পেশার মানুষ জড়ো হন সেখানে, আসেন রাজনৈতিক ব্যক্তিরাও। ২৭ নভেম্বর ১৯৯০ সালে এরশাদ বিরোধী আন্দোলন চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় গুলিবিদ্ধ হন ডাক্তার শামসুল আলম মিলন, যা পরবর্তীতে এরশাদ সরকারের পতনকে নিশ্চিত করে। শ্রদ্ধা জানাতে এসে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেন, ৯০-এর অভ্যুত্থান ও ২৪-এর বিপ্লবী শিখিয়েছে স্বৈরাচারের পতন হবেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদেরকে সেইটাই শিখিয়েছে, বায়ান্নের ভাষা আন্দোলন আমাদেরকে এটাই শিখিয়েছে, মিলনের আত্মত্যাগ এটাই আমাদেরকে শিখিয়েছে। তো কাজে এগুলো নিপাত যাবেই। তবে আমি আশা করব যে আর নতুন করে কোনো স্বৈরশাসক মাথা উঁচু করে দাঁড়াবে না।
এর আগে সকালে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি নেতারাও। এ সময় তারা বলেন, ৯০কে ভুলে যাওয়াতেই ৫ই আগস্টের জন্ম হয়েছে। এছাড়াও চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনা প্রসঙ্গে তারা বলেন, অ্যাডভোকেট সাইফুল হত্যার সুষ্ঠু বিচার করতে হবে। পাশাপাশি এ বিষয়ে ভারতের বিবৃতির সমালোচনা করেন তারা।
যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে, এটা দেখার বিষয় না, এটা হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, পাহাড়ের না জনগণের মানুষ, যে বা যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। অ্যাডভোকেট সাইফুলকে হত্যার সাথে যারা জড়িত তাদেরকে ডেফিনেটলি সাজার আওতায় আনতে হবে, সুস্থ এবং তদন্ত করতে হবে, বিচার করতে হবে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এ সময় ডাক্তার মিলনের মা সেলিনা আক্তার আক্ষেপ করে বলেন, ছেলের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বপ্ন এখনও স্বপ্নই রয়ে গেছে।
বিচার আর হয় নাই।
সাখাওয়াত হোসেন শাহ, সময় সংবাদ, ঢাকা।